নমস্কার বন্ধুরা, welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা মাত্র 8 পাস করিয়া আপনারা এখানে মাসে 15 থেকে 25 হাজার নয়, এর বেশিও ইনকাম করতে পারবা। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে আজকের দিনে। মনে করি আমি আপনারা চেন্নাই, বেঙ্গালুর এইগুলা বাইরে গিয়ে, বাইরে না গিয়ে আপনারা যদি নিজের এরিয়াতে যদি আপনারা মাত্র 8 পাস করে যদি আপনারা 15 থেকে 25 হাজার টাকা এর অধিক যদি ইনকাম করতে পারেন, আপনাদের জন্য আর কি লাগে। তো আপনারা আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা আপনারা হয়তো পুরোটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। মাত্র 8 পাস করিয়ে আপনারা কাজ করার সুযোগ আছে। এবং আপনারা অনেকেই কমেন্ট করুন যে আপনাদের এরিয়াতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আজকে যেটা জব ভ্যাকেন্সি, এটা শুধু শিলচর নয়, বরাকভ্যালির প্রত্যেকটা জেলাতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। বেশি দেরি না করিয়া ভিডিওটা আমি এখন শুরু করি, আপনাদের প্রসেস কিভাবে। এবং বন্ধুরা, ফ্রেশার যারা আসো, আজকে যেটা জব ফ্রেশার্সরা লেগে welcome, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স দরকার নাই। এবং এটা যেটা কাজ বন্ধুরা, আপনাদের জাস্ট আপনারা কোনো ধরনের ইন্টারভিউ নাই, আপনাদের ডাইরেক্ট জয়েনিং। আপনারা এখানে এইচআরের সঙ্গে কথাবার্তা কইবা, কথাবার্তা যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে আপনারা কিন্তু এখানে ডাইরেক্ট জয়েনিং। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আপনারা শুরু করি, কিভাবে কিভাবে প্রসেসটা দেখাই দিলাম আপনাদের। বন্ধুরা, আজকে যেটা আপনারা দেখতে পারেন এখানে কাজের অবস্থান যেগুলো আছে বরাকভ্যালির বিভিন্ন জায়গায়, এখানে শিলচর, কালাইন, দোলাই, লক্ষ্মীপুর, সোনাই, বদরপুর, করিমগঞ্জ, কালীগঞ্জ, নিলামবাজার, পাথারকান্দি, হাইলাকান্দি, লালাবাজার, এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। মাত্র 8 পাস করিয়া আপনারা কিন্তু প্রায় সময় কমেন্ট করিয়া থাকুন 8 পাসে কাজ থাকলে জানাইতাম। তো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ডিটেলস যেটা হলো আপনাদের এখানে কোম্পানির নাম আপনারা দেখতে পারবা, ইকম এক্সপ্রেস একটা রেপুটেড কোম্পানি। এই কোম্পানিতে আপনাদের ফ্রি, আপনাদের একদম ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে এবং এটা কিন্তু ফ্রি জব। আপনাদের এই কাজের জন্য কোনো ধরনের আপনাদের টাকা দিতে লাগতো না। জরুরি প্রয়োজন ডেলিভারি ছেলে এবং মেয়ে, আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কিন্তু বন্ধুরা আপনাদের দুই ধরনের বেতন প্রোভাইড করা হবে। আপনাদের একটা হলো কমিশন বেস, যেটা আপনাদের 16 টাকা, 17 টাকা, 18 টাকা করে প্রতি পার্সেলে দেওয়াইব। এবং বন্ধুরা আপনারা কিন্তু এখানে সপ্তাহে কাজ করে আপনারা আপনাদের টাকা ইনকাম করার সুযোগ আছে। আপনারা কাজ করে আপনারা যদি সপ্তাহে যদি আপনাদের পেমেন্টটা নিতে চান, আপনাদের কিন্তু এখানে আপনারা সপ্তাহে পেমেন্ট নিতে পারবা। এবং নির্দিষ্ট আপনাদের ফিক্সড স্যালারি আছে। ফিক্সড স্যালারি যেটা হলো আপনাদের 11,500 টাকা আপনাদের ফিক্সড স্যালারি থাকবো। তার সঙ্গে আপনাদের পিএফ, ইএসআইসি এবং 3 টাকা করে প্রতি কিলোমিটার পেট্রোল বিল দেওয়াইব। তো আপনারা যে সময় আপনারা কাজ করবা, আপনাদের যেটা পেট্রোল খরচ আছে এখানে কোম্পানি থেকে আপনাদের ফিক্সড স্যালারি, আপনাদের যেটা কাজ থাকবো এখানে আপনাদের 3 টাকা করে পেট্রোল খরচ দেওয়াইব।
যোগাযোগ করুন। এখানে এইচআর নম্বর দেওয়া আছে। এইচআর নম্বর যেটা হলো আপনাদের 708643621218, এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং এটা যেটা আপনাদের এখানে প্রার্থীর নিজস্ব বাইক, স্কুটি এবং স্মার্ট মোবাইল থাকতে হবে। আপনাদের কিন্তু নিজস্ব স্মার্ট মোবাইল থাকতে হবে। তো আজকের দিনে আজকে ঘরে ঘরে আপনাদের প্রত্যেকেই স্মার্ট মোবাইল থাকে এবং প্রার্থীকে আপনাদের 8 পাস হতে হবে। আপনারা জাস্ট 8 পাস থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের দিনে বন্ধুরা প্রায় কিছু সব কিছুই বন্ধুরা আজকের দিনে অনলাইনে অর্ডার করিয়া থাকে। আমরা প্রত্যেকে ঘরে ঘরে বেশিরভাগই আপনারা অনলাইন অর্ডার করিয়া থাকি। এবং এখন বন্ধুরা পূজার টাইম, অনেকেই কিন্তু বেশিরভাগই আমরা অনলাইনে অর্ডার করি। তো আপনাদের জন্য একটা ইনকাম করার একটা বন্ধুরা খুব বেশি ইনকাম করার সুযোগ আছে। আপনারা কিন্তু এখন ভিডিওটা দেখে মিস করবা না, ভিডিওটা দেখে আপনারা জলদি জলদি এখানে অ্যাপ্লাই করবা। এটা আসলো আজকে জব আপডেট। ধন্যবাদ বন্ধুরা। পরবর্তী ভিডিও পাইতে হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। ধন্যবাদ বন্ধুরা, টাটা।